হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ওয়েদার তো খারাপ ছিল, আমরা তিনজনে মিলে উঠে পড়লাম বাইকে। আর বাইকে উঠে পড়ার পর পেছন থেকে যখন আমি ভিডিও করছিলাম, একটু নড়াচড়া তো হচ্ছিলো। আমার বরটা তো আমাকে বেশ সামনের থেকে বলেই যাচ্ছে, তোর ভিডিও করা ছবি তোলা বার করছে, এক্ষুনি বাইক থেকে ফেলে দেবো। আরে বোঝো না, একটু ছবি তুলতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, তাও এরকম বকাঝকা দেবে। যাই হোক, যতই বকাঝকা দিক, আমি তো আমার কাজ করেই যাচ্ছিলাম। তো একটু কম নড়াচড়া করছিলাম, কিন্তু সে আর কী হবে বলো, তাও তো হয়েই যাচ্ছে। যাই হোক, তোমাদেরকে বলেই দিই, তিন চার দিন ধরে এই ওয়েদারের জন্য আমাদের টিকিটটা ক্যান্সেল করতে হচ্ছে। শেষমেশ আমরা পৌঁছে গেছি এসভিএফ সিনেমাসে। তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। তো বললো তোরা এখানে দাঁড়া, আমি গাড়িটা পার্কিং করে আসি। তো সে গাড়িটা পার্কিং করতে গেল। আজকে তো ভেবেই নিয়েছিলাম ঝড় হয়ে যাক, তুফান বয়ে যাক, আজকে আমরা আসবোই। কারণ হাবড়াতে তো তোমরা সবাই জানো এসভিএফ কবে লঞ্চ করে গেছে। আর সবাই এসে ছবি তুলে ভিডিও করে সব পুরনো করে দিল। আর আমরা এত কাছে থেকে যেতেই পারি না এই ওয়েদারের জন্য। প্রত্যেক দিন বিকালের পর বৃষ্টি, এই করে দুদিন করে টিকিট ক্যান্সেল করেছি। তো আজকে বলেছি আজকে বন্যা বয়ে গেলেও নৌকো নিয়ে যাব, কিন্তু আজকে আমরা যাবই। তো যাই হোক, আমার বরটা দেখো, মানে আমাদেরকে ফেলে একা একা চলে যাচ্ছে, মানে এমন একটা তাড়াহুড়া যেন কি না কি মনে হয় কী মিস হয়ে যাবে। যাই হোক, আমরা পেছন পেছন যাচ্ছি। বরকে বললাম চলো সিঁড়িতে যাই, না সে লিফটেই যাবে। তো যাই হোক, লিফটে আমরা উঠলাম। মজার ঘটনা শোনো, হয়তো নিচ থেকে কেউ আবার নাম্বার পেস্ট করেছিল। তো আমরা দু তিনবার করে লিফটের মধ্যে উপর আর নিচেই করে গেলাম। তারপর আমি বললাম কি ব্যাপার, আমরা লিফট থেকে নামছি না কেন, এটা কি হচ্ছে, একবার ওপরে একবার নিচে। আর আমার বর তো ভয় দেখাতে থাকলো, লিফট মনে হয় খারাপ হয়ে গেছে, এখন এরকমই হবে। আর আমি তো এগুলোতে ভীষণই ভয় পাই যে এবার কী হবে। তারপর শেষমেশ দেখলাম না, আমরা ঠিক জায়গাতে পৌঁছে গেলাম। তো টিকিটটা দেখিয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর তার থেকেও আরেকটা কথা তোমাদেরকে বলি, প্রথমত আমি জানি না যে আমি কি সিনেমা দেখতে এসেছি। মানে আমাকে বলা হয়েছে তিনটের সময় যে আমরা সিনেমা দেখতে যাচ্ছি, তো আমি রেডি হয়ে চলে এসেছি। কী সিনেমা কি কিছুই জানি না। যাই হোক, এইটুকু জানি যে কোনো একটা থ্রি ডি সিনেমা দেখতে আসছি। তো আমাদের তো যেহেতু থ্রি ডি সিনেমা, তো আমাদের চশমাগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। তারপরে আমি গিয়ে এখানে বলছি আমরা কী সিনেমা দেখতে এসেছি। তারপরে আমার বর বললো আচ্ছা আমি এই সিনেমাটা দেখতে এসেছি। আর তোমাদেরকে বলি, আমরা তিনজন নয়, আমাদের একটা ফুল টিম আসছে, তারা এখনও এসে উপস্থিত হতে পারেনি। তো সেই কারণে আমরা বললাম চলো একটু ভেতরে যাওয়া যাক, দেখি, তারপরে ওরা আসুক। তো দেখতে দেখতে চলে এসছে আমাদের পাখি। তো পাখি আসার পর তো ফাঁকা জায়গা পেয়ে বাবাই মামার কোলে উঠে তো সেই আনন্দ। এই যে আমাদের সুন্দরী দিদিভাই ফোনে ব্যস্ত, সে তো দেখতেই পাইনি, ফোনে কথা বলেই যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের এখনও আরেকজন সুন্দরী এসে উপস্থিত হতে পারিনি, তো সেই কারণে তাকেই ফোন করা হচ্ছে, কারণ এক্ষুনি সিনেমা শুরু হয়ে যাবে। আর এ বেচারার কী মনে হয়েছে কী জানি, সে তো মন খারাপ করে ওইদিকে দাঁড়িয়ে আছে। আর আমাদের পাখি তো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, যেহেতু ও এত সুন্দর জায়গা পেয়েছে। এদিকে আমাদের দাদা একটা ব্যাগ নিয়ে এসছে, আর ব্যাগটার মধ্যে আমাদের পাখির খাবার রয়েছে, যেহেতু ছোট্ট ওকে তো খাওয়াতে হবে।
আর আমাদের পাখি তো ছোট্ট, তার জন্য একটু খাবার নিয়ে আসা হয়েছিল। আর এদিকে আমাদের পাখি তো আনন্দে এদিক ওদিক নেচে বেড়াচ্ছে, আর ও ভীষণই মিশুকে, আর বাচ্চা তো ভীষণই ভালোবাসে। পপকর্নের ওখানে একটা বাচ্চাকে দেখেছে, সে দৌড়ে দৌড়ে ওখানে চলে যাচ্ছে, তাকে তো ধরে আনাই যাচ্ছে না। সে তো মনের আনন্দে খেলেই যাচ্ছে। তো তাকে বললাম চলো পাখি এখন আমরা যাই, আমরা মুভি দেখবো না। তো সে বলছে না এই দেখো কত সুন্দর দোলনা। আমি বলছি না এটা দোলনা নয়। বলছে না এটা দোলনা, কি সুন্দর দোলনা দেখো। সে তো কিছুতেই ওখান থেকে আসবে না। তারপরে আমরা দুজন মিলে তাকে জোর জবরদস্তি ধরে নিয়ে আসলাম। বললাম চলো পাখি, মুভি শুরু হয়ে যাচ্ছে, আমরা দেখবো না আমরা কী মুভি দেখতে এসেছি। তো সে দৌড়ে গিয়ে আমাদেরকে দেখালো সে কী মুভি দেখতে এসেছে। আমি কিন্তু জানতাম না যে কী মুভি দেখতে এসেছি। দেখো কেমন করে দেখালো যে আমরা কী মুভি দেখতে এসেছি। কী মুভি পাখি? বললো ডাইনোসর। তাহলে ভাবো ও জানে, কিন্তু আমি জানি না কী মুভি দেখতে। তো আমাদের শো এক্ষুনি শুরু হয়ে যাবে, তো ভেতরে যাওয়া যাক। এইদিকে পাখি ছিল পাটকাঠির কোলে, তো দিদিভাই বললো দে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ এমনি যা পাটকাঠি বাবা, অন্ধকারে কোথায় আবার হুবড়ি খেয়ে পড়বে তার ঠিক আছে। তো ভেতরে তো চলে আসলাম। আমার বর তো এমন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, মনে হচ্ছে শো শুরু হয়ে গেছে, ও আর কিছু দেখতেই পাবে না। তো যেহেতু ওয়েদারের জন্য আমাদের টিকিট আলাদা আলাদা বুকিং করা হয়েছিল, তো আমাদের সিটগুলো আলাদা আলাদা পড়েছিল। তো দুদিন ধরে টিকিট ক্যান্সেল করে শেষমেশ আমরা পৌঁছে গেলাম ভেতরে। তারপর তো বসার পর পোচ পাশ দিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। ছবি তো তুলতেই হবে ভাই, মেয়েরা গেছে আর ছবি উঠবে না এটা হতে পারে। তারপরে যেহেতু থ্রি ডি শো, আমরা চশমা পরে রেডি হয়ে গেলাম। আমার বরটা কী কানার মতো দেখে যাচ্ছে জানি না, বারবার ডেকে ডেকে তারপরে তাকাই। যেই একটু ক্যামেরাটা অন করলাম, গেল লাইট অফ হয়ে। তারপর বসে থাকতে থাকতে ভাবলাম যে একটু সিনেমাটার ভিডিও করি, যেহেতু এখানে অ্যালাউ নেই, একটু টুক করে লুকিয়ে লুকিয়ে করে নিলাম। পনেরো সেকেন্ডে আর কী হবে বলো। তারপরে সিনেমাটা বেশ ভালোই লাগলো। লাগতে লাগতে চলে আসলো আমাদের পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস। এইদিকে আমার বর দুটো নিয়েই বসে আছে। বললাম একটু পপকর্নটা দাও, খেয়ে দেখি কি টেস্ট করে কেমন লাগে। তো পপকর্নটা টেস্ট করার আগেই কেমন লাগছে কেমন লাগছে বলছে। আমি বললাম বাজে লাগছে, খেতে হবে না। তো বললাম কোল্ড ড্রিঙ্কসটা ঠিক আছে। এই বলার পর বর বললো বাজে যখন খেতে তাহলে খাচ্ছিস কেন, দে আমাকে দিয়ে দে। দেখো আমার কাছ থেকে নিয়ে একা একাই খেতে শুরু করে দিল। তো আমাদের শো শেষ হয়ে গেল, আর আমাদের ছবি তোলা শেষ হয় না। শো শেষ হয়ে যাওয়ার পরেও আমরা ছবি তুলতেই আছি তুলতেই আছি। তো তারপরে বাইরে আসলাম আর তোমাদেরকে পরিচয় করিয়ে দিই আর একজনের সাথে, আমাদের এই যে আর একজন মিষ্টি সুন্দরী। তো বাইরে বেরিয়ে আবার আমাদের পোচ পাশ দিয়ে ছবি তোলা শুরু হয়ে গেল। কারণ বললাম যে তখন তো ছিল না এই দিদিভাই, আবার ছবি তুলতে হবে। তো আমাদের ছবি তোলা তো আর শেষই হয় না। দাদারা বলে তোরা পারিসও বটে, ঠিক আছে তোরা এখানে থেকে যা, এরপরে তোদেরকে লাথি মেরে বার করে দেবে। তো আমরা ভাবলাম না ঠিক আছে সবাই চলে গেছে, চলো যাওয়া যাক। তো আমাদের এই হাসি মজার ব্লগটা কেমন লাগলো সবাই জানিও। টাটা।